ভাই হঠাৎ করে একটা ভিডিও বাড়া সামনে চলে আসে, এই ভিডিওটা শুধু আমি একা দেখবো না বাড়া, তোমাদেরকেও দেখাবো। চলো বাড়া শুরু করা যাক।
কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
হ্যাঁ, এবং কিভাবে এখানে আসলেন?
টিকটকে।
ভাই একটু আগে যান। ভাই কিভাবে এখানে আসলেন?
বাসে।
হ্যাঁ, বাসে?
ফুপির।
কোনো অভিমান কিংবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে?
বাসে।
কেন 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 বাড়া কেন
তাহলে কেন?
ভালো লাগে না তাই।
ঘরে থাকতে ভালো লাগে না? যেই বয়সে বাড়া বাবা মার চোখ দিয়ে দুনিয়া দেখার কথা, সেই বয়সে নিজের চোখ দিয়ে বয়ফ্রেন্ডের বাড়া দেখে ফেলেছে। সেই মেয়ের বাড়া ঘরে থাকে, ঘরে থাকা সম্ভব নাকি বাড়া? কোনোদিনও সম্ভব না, কোনো দিনও সম্ভব না। না বাজে বাজে বাড়া, একটা বাজে ব্যাপার ঘটে গেছে বাড়া, বাজে। আহা, এই সময় আবার এই গানটা কেন বাড়া?
আহা,
ছি ছি রে ননি ছি।
পাখি যায় উড়ে যায়।
আচ্ছা, ঘটনা হলো এই মেয়ের বয়স 11, মেয়েটি ক্লাস 6-এ পড়ে। না ভাই পালিয়েছে বলবো না ভাই, পালিয়েছে বলা যাবে না। ওরা বাজে উচ্চারণ বন্ধ করো, বলো বাড়া তার বয়ফ্রেন্ডের সাথে চলে গেছে। হ্যাঁ চলে গেছে। এই ঘটনাটা বাংলাদেশের ঢাকা থেকে মাগুরাতে চলে গেছে। পালিয়েছে বলবে না, খারাপ লাগে, চলে গেছে। ও মাই গড বাড়া, 21 বছর পর্যন্ত বাড়া আজও আমি সিঙ্গেল বাড়া। এই মেয়ে বাড়া 11 বছর পর্যন্ত এত কিছু করে ফেললো বাড়া। এইটা দেখার জন্য আমি বেঁচেছিলাম সত্যি বলতে বাড়া। এইসব দেখার জন্য বাড়া আমি ফেসবুক করি ভাই। এটা দেখার আগে বাড়া আবার বাড়া মরে গেলেই ভালো হতো এটা দেখার আগে।